আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Graphic voice Facebook page ও Graphic Voice ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জাপানিজ ভাষা শিক্ষার উপর এটা ফার্স্ট ক্লাস। আমি এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব কত সংক্ষেপে সহজে জাপানিজ ভাষা শেখা যায়। যেহেতু এই ভাষাটা বাংলা এবং ইংরেজি ভাষার থেকে ব্যতিক্রম, তাই আমাদের কাছে এই ভাষাটা অনেকের কাছে খুব হার্ড মনে হয়। আসলে ব্যাপারটা তা নয়, আপনি যদি বাংলা এবং ইংরেজি ভাষার সাথে এই ভাষাটা কম্পেয়ার করেন, কম্পেয়ার করে কিছু মেথড ফলো করে শিখেন, তাহলে এই ভাষাটা অনেক সহজ। তো জাপানিজ ভাষা শেখার জন্য আমরা প্রথমেই যা শিখব তা হচ্ছে জাপানি ভাষায় মূলত তিনটি বর্ণমালা ব্যবহৃত হয়, সে বর্ণমালাগুলোর নাম আমরা জানব। প্রথমত যেমন হচ্ছে আমরা বাংলায় আর একটু সহজ করে বুঝিয়ে বলি, আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ব্যবহার করে থাকি, বা ইংরেজিতে আমরা বড় হাতের ABCD, small letter এবং ক্যাপিটাল লেটার, বড় হাতের ABCD, ছোট হাতের ABCD ব্যবহার করে থাকি, ক্যাপিটাল লেটার, স্মল লেটার। ঠিক তেমনি জাপানি ভাষায় তিনটি বর্ণমালা ব্যবহৃত হয়, একটা হচ্ছে হিরাগানা, আর একটা হচ্ছে কাতাকানা, আর আরেকটা হচ্ছে কানজি। হিরাগানা, কাতাকানা, কানজি। তো আমরা প্রথমে এই তিনটি বর্ণমালার মধ্যে যা শিখব তা হচ্ছে এদের মধ্যে কি কি মিল, যাকে সাদৃশ্য বলে বইয়ের ভাষায়, এবং কি কি অমিল। যদি আমরা মিল এবং অমিলটা, এগুলো এখানে মুখস্থ করার কোনো বিষয় নাই, মিল এবং অমিলটা বুঝতে পারি তাহলে আমাদের জন্য জাপানিজ ভাষা শেখা অনেক সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমেই দেখি জাপানিজ কানজি কোনগুলোকে বলে। বিদেশি ভাষা হতে আগত শব্দ বা বর্ণমালাই হচ্ছে কানজি। বিদেশি ভাষা হতে যে শব্দগুলো জাপানিজ ভাষায় এসেছে এগুলা কানজি। তাহলে এগুলো মূলত কোন ভাষা থেকে এসেছে? বিদেশি বলতে চীন থেকে যে শব্দগুলো জাপানে এসে জয়েন্ট হয়েছে সেগুলো কানজি। কানজি আমরা শিখবো জাপানিজ ল্যাঙ্গুয়েজের সব শেষে শিখবো আমরা কানজি। যেহেতু এগুলো বিদেশি ভাষা থেকে আগত, এগুলো শেখার পদ্ধতি একটু আলাদা। আমরা প্রথমে শিখবো হিরাগানা এবং কাতাকানা। আমরা যদি হিরাগানা বুঝে যাই, কাতাকানা এমনি আমাদের শেখা হয়ে যাবে। তাহলে আমাদের মূলত হিরাগানা শিখতে হবে। হিরাগানা শিখলে আমরা কাতাকানা পেরে যাব, আর কাতাকানা পারলে আমরা কানজি শিখবো। এই তিনটা বর্ণমালা যদি আমরা ভালোভাবে শিখি, জাপানিজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো হিরাগানা যদি আমরা শিখতে চাই, হিরাগানা এবং কাতাকানার মধ্যে আমরা সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো খেয়াল করি। আচ্ছা, হিরাগানা ও কাতাকানা বর্ণমালার উচ্চারণ একই, খেয়াল রাখবেন উচ্চারণ একই। কেমন জিনিসটা, যেমন আপনি যদি এ উচ্চারণ করেন, এই এ থেকে কিন্তু আপনি বুঝতেছেন না এটা স্মল লেটার না ক্যাপিটাল লেটার। আপনি এটা কিভাবে বুঝবেন? ব্যবহারের স্বার্থে বুঝবেন। যেমন এ যদি আমরা এ ক্যাট বলি, তাহলে এখানে এ অবশ্যই বুঝবেন যে এটা বড় হাতের এ, কারণ হচ্ছে আপনি এ ক্যাট যখন বললেন আমরা জানি যে ভাষার শুরুতে বড় হাতের বর্ণমালা বসে। ঠিক তেমনি হিরাগানা এবং কাতাকানার উচ্চারণ এক, তাহলে উচ্চারণ কি এক, দেখতে ভিন্ন। যেমন বড় হাতের এ দেখতে একরকম, ছোট হাতের এ দেখতে আরেক রকম। তাহলে হিরাগানা ও কাতাকানা কি আমরা বুঝে গেলাম। সহজ উপায়ে বুঝতে গেলে অনেকটা ইংরেজি বড় হাতের বর্ণমালা ABCD এর মতো হিরাগানা, আর ছোট হাতের বর্ণমালা ABCD এর মতো দেখতে কাতাকানা। তাহলে দেখেন খুব সহজে আমরা কিন্তু একটা জিনিস বুঝে গেলাম, হিরাগানা মানে বড় হাতের ABCD suppose, আর কাতাকানা হচ্ছে ছোট হাতের ABCD। Bangla ভাষার সাথে যদি তুলনা করেন, হিরাগানা হচ্ছে সরেয়া সরেয়া স্বরবর্ণ, আর কাতাকানা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। প্রত্যেকটা ভাষার মধ্যেই কিন্তু কিছু কমন জিনিস আছে। এই হচ্ছে জাপানিজ ভাষার সাথে যদি আপনি ইংরেজি বা বাংলা ভাষার তুলনা করেন। আচ্ছা, ইংরেজি বড় হাতের ও ছোট হাতের ABCDর যেমন উচ্চারণে পার্থক্য নেই, উচ্চারণে কি পার্থক্য আছে? এ এ, ঠিক তেমনই জাপানিজ হিরাগানা ও কাতাকানারও উচ্চারণে কোনো ধরনের পার্থক্য নেই। হিরাগানা ও কাতাকানার দুটিরই রয়েছে 46টি বর্ণমালা। হিরাগানা ও কাতাকানার দুটির কয়টি বর্ণমালা রয়েছে? 46টি বর্ণমালা। আচ্ছা, জিনিসটা কি আর একটু ক্লিয়ারলি ভাবে বুঝাই। ইংরেজি যেমন বড় হাতের ABCDর কয়টি বর্ণমালা? 26টি। আবার ছোট হাতের ABCDরও কয়টি বর্ণমালা? 26টি। এ থেকে জেড পর্যন্ত বর্ণমালা কয়টা? 26টা। ঠিক জাপানিজ হিরাগানার বর্ণমালা 46টি, কাতাকানার বর্ণমালাও 46টি। সহজ ম্যাটার। তো এই হচ্ছে আপনার জাপানিজ হিরাগানা এবং কাতাকানার মধ্যে মিল অমিল। এখন হিরাগানা যদি আপনি পারেন তাহলে কাতাকানা আপনার জন্য পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে আমরা জাপানিজ ভাষা শিখতে গেলে প্রথমেই শিখব জাপানিজ হিরাগানা বর্ণমালাগুলো। তো 46টা যেহেতু 26-এর থেকে 46টা কত বেশি, আপনাদের মনে হতে পারে যে বাবা এতগুলা বর্ণমালা আমি কিভাবে মনে রাখবো। আমি পরবর্তী ভিডিওতে এমনভাবে চেষ্টা করব হিরাগানা শিখাতে যাতে আমরা একটা রিদমের মাধ্যমে খুব সহজেই আমরা এতগুলা বর্ণমালা খুব সহজে মনে রাখতে পারি। পরবর্তীতে আমি এই টপিক নিয়ে আলোচনা করব। এখন কথা হচ্ছে এই যে এখানে পুরো স্লাইডের মধ্যে কিছু লেখা আছে, আপনারা এগুলো দেখলেন, এগুলো তো মনে থাকবে না। তো আমি এই সেম লেখাগুলো ভিডিও ডিসক্রিপশনও দিয়ে দিব। এছাড়াও আমার ফেসবুকে একটি গ্রুপ আছে, ওই গ্রুপ লিঙ্কটাও দিয়ে দিব, যেখানে আমি এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বিভিন্ন পোস্ট করে থাকি, যাতে আপনাদের উপকার হবে। আর কোর্স শেষে থাকবে পিডিএফ এর ব্যবস্থা। আর কেউ যদি আপনারা পার্সোনালি আরও জাপানিজ ল্যাঙ্গুয়েজে ইমপ্রুভ করতে চান, তাদের জন্য স্পেশাল পিডিএফ থাকবে, কোর্স থাকবে। এই জন্য আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইচ্ছে করলে আপনারা যোগাযোগ করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।